নিজেকে প্রবাসী মনে হচ্ছে। ঈদের আগের দিন বিকালে নদীর পাড়ে এসে একা একা ভাবতেছি, জীবনে এমন কী ভুল করলাম যার কারণে এমন পরিস্থিতির শিকার হতে হচ্ছে। আগামীকাল সকালে ঈদ, কিন্তু আমার বাড়ি যাওয়া হচ্ছে না। প্রবাসী হলে একটা কথা ছিল, দেশে থেকে যদি বাড়ি যেতে না পারি, তার চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে। যাক, এগুলো বাদ দিই, মনকে এই বলে সান্ত্বনা দিচ্ছি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে খুশি। গোসল গাসল করে পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছি মসজিদে। আজকে এখানের নামাজ হচ্ছে 7:30টায়। ঢাকায় আবার টাইম মতো নামাজ আরম্ভ হয়, গ্রামগঞ্জে একটু টাইম লড়াচড়া হয়, 8টায় বললে 8:30 বেজে যায়। আমি মনে মনে ভাবতেছি, আমি মনে হয় একটু আগে ভাগে মসজিদে যাচ্ছি, কিন্তু এখানে এসে আমি দেখতেছি 7টা না বাজতেই পুরো মসজিদ কানায় কানায় ভর্তি। আর 30 মিনিট পর নামাজ শুরু হবে। ঈদের নামাজ শেষ, সবাই মসজিদ থেকে বের হচ্ছে, আমিও বের হয়ে গেলাম মসজিদ থেকে। ঈদের নামাজ পড়েই আমি বাসার দিকে যাচ্ছি। তো আমি মালিকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদিও ছোটো মুখে বড় কথা বলতে নাই, তাও বলতে হচ্ছে। আপনাদের কাছে যারা চাকরি করে তাদেরকে একটু ঈদটা সুন্দরভাবে পালন করতে দিন। টাকা তো অনেক কামিয়েছেন, 2-3 দিন টাকা না কামাবেন আর কি। 2-3 দিন টাকা না কামাইলে কিছু যায় আসে না। তো সামনে কয়েকজন ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে হ্যান্ডশেক, কোলাকুলি যা করার করলাম। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।